আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার এই ওভেন রাখার র্যাকটা কিন্তু আমার কিচেনে ছিল, সবাই জানেন হয়তোবা। তো কিচেনে খুবই জায়গা কম থাকার কারণে আমি র্যাকটা এখানে নিয়ে এসেছি। আর উপরে কিন্তু টিভির প্লাগটা ছিল, এখানে আমি একদম নিশ্চিন্তে ওভেনটা ব্যবহার করতে পারবো। তো এখানে রাখাতে কেমন লাগছে, খারাপ লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কয়েকদিন পর পর আমার ঘরের জিনিসগুলো আমি এদিক সেদিক করে রাখি, এতে করে আমার কাছে দেখতে খুব ভালো লাগে এবং নতুনত্ব মনে হয়। আপনারাও কি এরকম করেন কিনা অবশ্যই জানাবেন। তো সচরাচর কিন্তু রাতে আমি রান্না করি না। তো এই গরুর মাংসটা হচ্ছে আপনাদের ভাইয়া দুপুরের দিকে এনেছিল, তো ভাবলাম একদম টাটকা মাংস রান্না করে ফেলি, এতে করে পরের দিন রান্নার ঝামেলাটাও একটু কম থাকবে। গরু মাংসটা আমি বিশেষ করে হাতে মাখিয়ে বসাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, এতে করে প্রত্যেকটা মশলার একদম অনুমান করা যায় কম বেশিটা। এখানে আমি সবগুলো মশলাই দিয়ে দিলাম। আমরা কম বেশি সবাই কিন্তু গরু মাংসটা রান্না করতে পারি, যে কারণে আমি রেসিপিটা দিলাম না, তবে ভিডিও দেখে অনেকেই হয়তোবা অনুমান করতে পারবেন। রান্নার বিষয়ে আমি একদম আনাড়ি, কারণ আমি তেমন দক্ষ না রান্না বাড়ার ব্যাপারে, তবে টুকটাক চলে যায় যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তবে অনেক আপুরা কিন্তু আছেন যারা রান্নার বিষয় খুবই দক্ষ, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা যারা যারা এখন পর্যন্ত দেখছেন তবে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকুন। আমার ভিডিওর যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো মাখিয়ে বসালে কিন্তু একটাই সুবিধা, মশলা কম বেশি হলে এখনই বোঝা যায়, আর সেই সাথে কিন্তু অ্যাড করে দেওয়া যায়। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। এরপর কিন্তু আমি খুবই সামান্য পরিমাণ পানিটা অ্যাড করেছি, একদমই সামান্য পরিমাণ। আর মাংসটা ধোয়ার সময়ও কিন্তু আমি একদম কোনো রকম পানি রাখিনি, কারণ পানি কিন্তু এমনিতেই উঠে যায় যখন কষানো হবে। এই যে দেখতেই পেলেন একদম সামান্য পরিমাণ আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। এবার এটা হাঁড়িটা চুলায় বসিয়ে দিব।
গরু মাংসটা মনে হয় খুবই ইজি, তবে কিছু কিছু প্রসেস আছে যেগুলো জানলে মাংসের কালার এবং স্বাদটা একদম পারফেক্ট আসে। রান্নার সময় অনেকের সাথে ফোনে কথা বলেছি, এই কারণে মাঝে ভিডিও করতে পারিনি। আমি কিন্তু কতগুলো আলু দিয়েছিলাম, সেই সাথে আস্ত রসুন দিয়েছিলাম। আস্ত রসুন খেতে আমার খুবই ভালো লাগে মাংসের তরকারিতে দিলে, তবে গরুর মাংস থেকে হাঁসের মাংসের তরকারিতে আস্ত রসুনটা দিলে বেশি ভালো লাগে। তারপরও যেহেতু খেতে ইচ্ছে করেছে এখানেও কিন্তু দিয়েছি। এরপর কিছু কাঁচামরিচ দিয়ে আমি খানিকটা দমে রেখেছিলাম। এরপরে কিন্তু হয়ে গিয়েছে আমার তরকারিটা। তো আজকের ভিডিওর কিন্তু থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন রাতের আমি যেসব কাজগুলো ঘুমানোর আগে করে থাকি এই টপিক নিয়ে ভিডিওটা করা। তো অলরেডি রাতের খাবার দাবার আমাদের শেষ হয়ে গিয়েছে, আর সাথে সাথে কিন্তু আমি এই যে টেবিলটা একদম গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু কখনোই অলসতা করি না যদি না আমার শরীরটা খারাপ থাকে। খাবার দাবারের সাথে সাথেই আমি ডাইনিং টেবিলটাকে গুছিয়ে রাখতে পছন্দ করি। এরপর আসি রাতের যেসব হাঁড়ি পাতিলগুলো থাকে, থালা বাসনগুলো, এগুলো আমি সাথে সাথে একদম ক্লিন করে ফেলি। এতে করে কিন্তু কিচেনটা একদম গোছানো থাকে, আর সেই সাথে তেলাপোকা বা বাড়তি কোনো পোকামাকড়ের উপদ্রব থাকে না। তো আমি এই টিপসটা কিন্তু অবশ্যই দিব যারা যারা অলসতা করেন, ভাবেন যে আমরা সকালে উঠে থালা বাসনগুলো ক্লিন করব। তো যদি হাতে একটু সময় থাকে, 5 থেকে 10 মিনিটের মতো সময় নিলে কিন্তু রান্নাঘর একদম ক্লিন করতে পারবেন। আর থালা বাসনগুলো ধোয়ার একটু পরে আমি পানিটা ঝরে গেলে সাথে সাথে জায়গাটা জায়গায় রেখে দিই, কারণ রাতে কিন্তু লাইট অফ করার পর অনেক তেলাপোকার একটা ঘোরাঘুরি দেখা যায়। তো এখানে সেখানে কিন্তু থালা বাসনগুলো রেখে দিলে বাড়তি একটা পোকামাকড় কিন্তু ঘোরাঘুরি করে। তো যে কারণে সাথে সাথে আমি জায়গাটা জায়গায় রেখে দিই। এরপর আসি চুলাটাকে একটু deep clean করার জন্য। এই কাজটা যদিও আমি সারাদিনে যতবার রান্না করি ততবারই করে থাকি, তবে রাতে কিন্তু এটা একদম মাস্ট আমি করেই থাকি। রাতে যদি আমি কোনো কিছু রান্নাটা নাও করি তারপরেও কিন্তু দেখা গিয়েছে আমি এই কাজটা করি, কারণ আমার এটা অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে। কেন জানি না চুলাটা পরিষ্কার না করলে মনে হয় কাজটা একদম অসম্পূর্ণ থেকে যায়। আর চুলার সাথে সাথে আমি যেহেতু রাতে একটু রান্না বাড়া করেছি, এই কারণে পাশের যে গ্রিলগুলো বা স্পেসগুলো থাকে জানালার, আমার চুলাটা যেহেতু জানালার পাশে, তো আমি সাথে সাথে কিন্তু এইসব জায়গাগুলো ক্লিন করে ফেলি। নয়তোবা কিন্তু এই তরকারির যে ঝোলের ছিটাগুলো যেয়ে থাকে হলুদ, সেই দাগগুলো কিন্তু একদম বসে পড়ে। তো দেখতেই পেলেন চুলাটা কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল, একদম নতুনের মতো।
তো চুলার পাশেও কিন্তু আমি একইভাবে ক্লিন করে নিলাম আর জায়গার স্ট্যান্ডটা জায়গায় রেখে দিলাম। এই তো কাজটা কিন্তু খুবই সহজে হয়ে গেল। এখন হচ্ছে আমি যে আমার সিঙ্ক এরিয়াটা ছিল সেটাকে পুরোপুরিভাবে ক্লিন করে নিব এবং পাশের যে টাইলসগুলো থাকে সেগুলোকে ক্লিন করব। এই কাজগুলো কিন্তু মাস্ট রাতে করাই লাগে, নয়তোবা কিচেনটা একদম নোংরা থাকে আর সকালবেলা একটা উগ্র একটা ঘ্রাণ আসে, যে কিচেনে সকালে এসে কিন্তু কোনো কাজ করতে ইচ্ছে করে না। জানি না আপনাদের কেমন লাগে, তবে আমি কিন্তু এই কাজটা একদম শুরু থেকে করে আসছি। হ্যাঁ, অনেক আপুদের ক্ষেত্রে আমি বলব যে রাতে এই কাজগুলো করা সম্ভব না, যারা গ্রামের বাড়িতে থাকেন, একটু দূরে কলপাটটা মানে হয়ে থাকে, তো তাদের জন্য এটা পসিবল না। তবে যাদের আমি বলব ঘরের ভেতরেই এরকম একটা সিঙ্ক এরিয়া থাকে বা ঘরের ভেতরে ধোয়ার একটা স্পেস থাকবে, তারা কিন্তু অবশ্যই এই কাজগুলো করে রাখবেন। অনেকেই বলে যে নোংরা রাখলে মঙ্গল অমঙ্গল, আসলে এগুলো আমি কখনোই মানে ফলো করি না বা এগুলোকে আমি কখনো প্রাধান্য দেই না। আমার নিজের সৌন্দর্য বা নিজের পরিষ্কারের জিনিসটা আমি সবসময় মেনটেন করি। যেমন এই কাজগুলো আমরা রাতে করে রাখলে সকালে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাই আর মাইন্ডটাও কিন্তু খুব ফ্রেশ থাকে। যে কোনো নাস্তা বানাতেই আমাদের মনটা আগ্রহ হয়। আর সকালে উঠেই যদি দেখি কিচেনটা একদম এলোমেলো অগোছালো, সিঙ্ক ভর্তি থালা বাসন পড়ে আছে, তো ওগুলো ধুতে ধুতেই কিন্তু বেলাটা একদম পার হয়ে যায়। এই কাজটা রাতে করে রাখলেই কিন্তু একদম সুন্দর থাকে। সাধারণত এখন কিন্তু আমরা কেউ 1টা বা 12টার আগে ঘুমাই না, তো এই কাজগুলো করতে সর্বোচ্চ 20 মিনিট লাগবে। তো আমি সিঙ্কের আশেপাশে কিন্তু একদম ক্লিন করে নিলাম, আর একটা টাওয়াল দিয়েও কিন্তু এই সিঙ্কটা আর আশেপাশে খুব ভালোভাবে আমি একটু ড্রাই করে নিলাম। তো এই যে আমার কিচেনে হচ্ছে কয়েকদিন যাবত প্রচুর মাছির উপদ্রব বেড়েছে, এই কারণে এখানে মাছি মরার একটা ওষুধ দিয়েছি, তো অনেকগুলো মরেছে দেখলাম। দেখেন কিচেনটা কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো সকালেও যখন এই কিচেনটা দেখব তখন কিন্তু খুবই শান্তি লাগবে। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখন কিন্তু চোখেরও শান্তি, মনেরও শান্তি। দিন শেষে এরকম ঝকঝকে একটা পরিষ্কার kitchen দেখতে পাওয়াও কিন্তু একটা মানসিক শান্তি। তো এরপর হচ্ছে আমি এখানে দুধ জাল করে নিচ্ছি। দুধটা আমরা সবাই প্রত্যেক দিন রাতে খাই, তো আমার বাবুকেও দেওয়ার চেষ্টা করি। যদিও সে প্রত্যেক দিন খায় না, তার মনের ওপর ডিপেন্ড করে, এক এক দিন খায়, এক এক দিন খায় না। তো আমরা এখানে সবাই একসাথে বসে খাই। আসলে বাচ্চাদেরকে সাথে নিয়ে খেলে তাদেরও খাওয়ার একটা আগ্রহ বাড়ে। গুড মর্নিং, শুভ সকাল। এই তো সকাল হয়ে গিয়েছে। আর সকাল হলে কিন্তু আমি একটু বারান্দায় যেতে পছন্দ করি আমার এই সুন্দর গাছগুলো দেখতে। সকালে উঠে কিন্তু সবুজ গাছপালা দেখা চোখের জন্য অনেক বেশি ভালো। তো এই মুহূর্তে এখনও কেউ উঠেনি, আমার বেবিও ওঠেনি এবং আপনাদের ভাইয়াও ঘুম থেকে ওঠেনি। তো আমি চলে এসেছি সরাসরি রান্নাঘরে। এর আগে আমি একটা কাপ বের করে নিচ্ছি। এখন হচ্ছে এখানে আমি কিছু চিয়া সিড ভিজিয়ে নেব। সকালে আমি চিয়া সিডটা খেতে পছন্দ করি, তবে আসলে প্রত্যেক দিন হয় না, অনেক সময় একটু দেরি করে ঘুম থেকে উঠে ফেলি, আর তখন কিন্তু একদম সোজা চলে যেতে হয় নাস্তা বানাতে। তো মাঝে মাঝে চিয়া সিডটা খাই, এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। হালকা একটু গরম পানিতে এক চামচের মতো আমি চিয়া সিড দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ মধু। মধুটা না দিলেও হবে, এটা অপশনাল, তবে এটা দিলে টেস্টটা একটু বেটার হয়। তো এটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর এখানে কিন্তু আমি এখন সাথে সাথে নাস্তা বানানোর শুরুটা করে নিচ্ছি। শুরুতেই আমি চা বসিয়ে দিব। আজকে বানাবো মশলা টি। ইদানিং দুধ চাটা একদম খাওয়া কমিয়ে দিয়েছি, কেন জানি এখন আর দুধ চাটা তেমন ভালো লাগছে না খেতে। দুধ চা কিন্তু মনের শান্তির জন্যই খেতাম, তবে শরীরের জন্য এটা খুবই ক্ষতিকর। চেষ্টা করছি এটা বাদ দিয়ে। আসলে পছন্দের কোনো জিনিস তো দেখা গিয়েছে একবারে বন্ধ করে দেওয়া যায় না, একটু সময় নিতে হয়। তো এখানে আমি হচ্ছে মশলা চাটা বানানোর জন্য হালকা পাতলা কিছু দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর তেজপাতা। সেই সাথে সামান্য পরিমাণ চিনি দিয়েছি আর চা পাতাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি।
এই তো এখানে হচ্ছে আমি রুটি বানাবো। রুটি বানানোর কাইটা করে নিয়েছি, আর সেই সাথে তো রুটি বানানোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগেও ছিল, এই কারণে আমি আর শেয়ারটা করলাম না। ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা কি এরকম বড় ভিডিও পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন, নাকি ছোট ভিডিও বানাবো। তো এই তো আমার জন্য আমি এখানে পরোটা বানিয়ে নিয়েছি। খুব ঝটপট করে আপনাদের ভাইয়া খাবারটা রেডি করে দিয়েছি, আর সে কিন্তু খেয়ে অলরেডি চলে গিয়েছে অফিসে। এখন হচ্ছে আমার নাস্তাটা আমি বানিয়ে নিচ্ছি। আমার ছেলেটা কয়েকদিন যাবৎ একটু অসুস্থ থাকার কারণে সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠছে। এই ফাঁকে আমার নাস্তাটা আমি সেরে নিচ্ছি। আজকে একটু বাহিরে কাজ আছে, যে কারণে ঝটপট রান্নাগুলো করার ট্রাই করব। তো যে কারণে নাস্তাটা আমি এখন করে নেব। পরোটাগুলো কিন্তু দেখতে খুবই ইয়াম্মি লাগছিল। আর এখানে হচ্ছে আমার জন্য আমি চা একটু ঢেলে নিচ্ছি। যদিও আমি পুরোটা খাইনি, আসলে চাটা তেমন একটা ভালো লাগে না, তবে এরকম মশলা দিয়ে বানালে কিন্তু একটু ভালো লাগে, খেতে পারি আর কি। তো এখন বসে কিন্তু আমার নাস্তাটা আমি করে নিচ্ছি। তো এরকম একটা সুন্দর নাস্তা হলে কিন্তু সকালে একদম জমে যায়। আমি সচরাচর একটা পরোটা বা রুটি খেতে পছন্দ করি, তবে খুব বেশি মজা হলে বা দুধ চা হলে কিন্তু আমি দুইটা পরোটা অনায়াসে খেয়ে ফেলতে পারি। তো যাই হোক, আমার খাবারটা এখানে আমি খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে খুবই মজা ছিল আর তরকারিটা খুবই ভালো হয়েছিল খেতে। পরোটা দিয়ে কিন্তু এরকম মাংসের ঝোল দিয়ে খেতে খুবই ভালো লাগে। এদিকে আমার নাস্তাটা আমি সেরে নিচ্ছি। আমি খাবার বরাবরই খুব আস্তে ধীরে খেতেই পছন্দ করি, খুব ঝটপট করে খেতে আসলে পারি না। তো খাবার দাবার শেষে কিন্তু এই যে দেখেন আবারও অনেকগুলো হাঁড়ি পাতিল ধুয়ে ফেলেছি, মানে সকালের যতগুলো থালা বাসন হয়েছিল তো নাস্তার পর কিন্তু আমি করে নিয়েছি। আর সেই সাথে আবারও কিচেনটাকে একটু ক্লিন করে নিয়েছি। তো আমি এভাবে করেই করি, যতবার কিচেনে কাজ করি ততবারই কিন্তু কিচেনটাকে ক্লিন করে নিই। আজকে মাশাআল্লাহ প্রচুর রোদ উঠেছিল বাহিরে, মানে একটু মোটামুটি গরম পড়েছিল ভালোই, তবে আকাশটা কিন্তু অনেকটা মেঘলা মেঘলা ছিল। তো একটু বাহিরে যাব, কিছু কাজ ছিল, তো রান্নাগুলো খুব ঝটপট করে রেখেছি। আগের দিন রাতে তো মাংসের তরকারি ছিল, যে কারণে আমি শুধুমাত্র ডাল রান্না করেছি আর শিম আলুর একটা ভাজি করেছি। এটা আর ভিডিও করিনি, কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাচ্ছে।
তো খুব সুন্দর বারান্দায় রোদ দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো। নিচের গাছগুলো আমি একটু ছাদে দিয়ে এসেছি, যাতে করে রোদে কয়েকদিন একদম মাটিগুলো শুকিয়ে যায়। টানা কয়েকদিন বৃষ্টির কারণে মাটিতে খুবই পোকামাকড়ের আগমন হয়েছে, এই কারণে আমি ছাদে দিয়ে এসেছি। আর এই তো বাহিরে এসেছিলাম আমার চেক বইটা নিতে, কালেক্ট করতে আর কি, অনেক দিন ধরেই ছিল, তো ব্যাংক থেকে কালেক্ট করে নিয়ে গেলাম। আর সেই সাথে একটু ধু মেরেছিলাম আমাদের এখানে একটা সুপার শপে। কিছু কোকারিজ আইটেম দেখছিলাম। আসলে আমাদের মেয়েদের সবসময় এই জায়গাটা খুবই ভালো লাগে। তো এই যে কড়াইগুলো দেখছিলাম যে কোনটা আসলে একটু সুন্দর বা প্রয়োজন। এখন আর আমি তেমন একটা প্রয়োজনের বাহিরে কেনাকাটা করি না, তবে এগুলো দেখলে আসলে কিনতে মন চায়। কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারি না, সবগুলো এত বেশি সুন্দর ছিল। তো এই যে এই প্যানটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটা একটু বড় সাইজের ছিল, তবে আমি হচ্ছে ছোট সাইজের খুঁজছিলাম, তো ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম ছোট সাইজের আছে কিনা। তো এই তো ছোট সাইজের আমি এই কড়াইটা কিন্তু নিয়ে এসেছি, খুবই কিউট ছিল। আর প্রত্যেক দিনের ভাজাভুজির কাজ কিন্তু এটা দিয়ে খুবই সহজে হয়। এসকেপের একটা কড়াই ছিল এটা, খুবই ভারী ছিল। আমরা সবাই জানি যে এসকেপের জিনিসগুলো খুব ভারী হয় আর খুবই ভালো কোয়ালিটির হয়। তো এখন ভেবেছি আর ননস্টিকের তেমন কিছুই কিনবো না, ননস্টিকের জিনিসগুলো নষ্ট হয়ে যায়। আর সাথে কিন্তু একটা মিল্ক পট নিয়েছি, তবে এটাকে আমি হচ্ছে ডালের পাত্র হিসেবে ব্যবহার করব। ইচ্ছা আছে এটাতে এখন থেকে ডাল রান্না করব। তো আমার এই দুইটা সুন্দর কিউট জিনিস কেমন হয়েছে বা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এটা খুবই ভালো লেগেছে। আর কড়াইটার তুলনায় এই মিল্ক পটটার প্রাইসটা বেশি ছিল, তবে এটার কোয়ালিটিটা একদম 100-তে 100, কোনো দিকে ছাড় হবে না। খুবই ভালো লেগেছে আমার। আর এটা কিন্তু তেমন একটা বড় না, মোটামুটি সাইজের আর কি। আমাদের ডাল রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। সাথে ঢাকনা থাকাতে খুবই সুবিধা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।